ও রোজনের মাহফিল, শাহিন শেখ কারবালার মাহফিল, আলহামদুলিল্লাহ। আরা যারা আসছি এনে কোনো আমল লাগতো না, এনে যারা আসছি নিয়ত করে আসি আলি দোয়া কবুল হবো আলহামদুলিল্লাহ। আর রসুল হয়েছে মনা হাব্বা সুন মনা হাব্বা হুসাইনা ফকত আহাব্বানি, যে আই আর হুসাইনের মম করছি বা আর মম করছি আর এখন হচ্ছে রসুল হচ্ছে যিবে আর আর হুসাইনের মহব্বত করছি বা আর মহব্বত করছি, আর যিবে আর মহব্বত করিব মাই ফিল জান্নাহ, ইবে জান্নাত যার পর যাবি সুবহানাল্লাহ। এটা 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 নাম দইল লইবে নামের রসুলাই দোয়া কবুল হবো আলহামদুলিল্লাহ। এটা কোরআন শরীফ গায়ে তাই এখন আলেম নয় না আসি না আসি দোয়াল্লা আয়ের দোয়াল্লা আসে কোরআন শরীফ আয়াত আল্লাহ আল্লাহর কালাম, আল্লাহ হয়তো রসুল অনহম বলিব দেখুন নি আল্লাহর কালাম আল্লাহ হয়তো অনহম বলিব রসুল অনজমান হম বলিব। এন আল্লাহর ইচ্ছে অনজমান হম কি হইবে তুই কুল অন হই দেন লা আস আলুকুম আলাহি আজরা, ও রসুল অন হই দেন এই দিনুল্লাই এই দিনুর খাদমত দিন প্রচার করি বেল্লাই কারবাল্লার ওই তাই জঙ্গল ফাতর খাই না অনেক ফেরত ফাতর বাইন্দন কত কষ্ট দন্দার শহীদ করছুন, বহুত কষ্ট করছুন অনেক খোঁজ উম্মতের খোঁজ উম্মত আর কোনো বদলা কোনো বদলা নচাই আর কোনো বদলা এক কাম দাবি তোরা তাই কিয়ামত পর্যন্ত আর আহারে পাই তোরে জান দি মহব্বত করিবে। সুবহানাল্লাহ। এটা মুয়াদ্দা হই জান দি মহব্বত করবেন বলে কি জান দি মহব্বত করবেন বলে। দুনিয়ার মধ্যে এখন নজির নাই, এখন নজির নাই। যদি ইমাম হুসাইন যদি হিন্দু মারতো, যদি বৌদ্ধ মারতো, খ্রিস্টান মারতো, মনে বুঝতো মনে বুঝতো। এখন মাঝে যায় কলমা ফরিন কলমা ফজ্জি, নামাজ ফজ্জি, দাঁড়িয়ে আছে, টুপি আছে, ফরি আছে, ওই মুনাফেক হলে মানছে দে নওজুবিল্লাহ। তোরে মনে রাখি মুসলমান, দাঁড়ি ব্যাকিন এক ন, তুই ব্যাকিন, নামাজ ব্যাকিন, মাদ্রাসা ব্যাকিন, মাদ্রাসা ব্যাকিন, মসজিদ ব্যাকিন, ফির ব্যাকুন এক ন। তোলে বাঘ আছে, তোলে কি আছে? বাঘ আছে। অজ্ঞ হুসাইন আর অজ্ঞ বাতেল, আর অজ্ঞ বাতেল। তারা বুঝছো না কথা? দাঁড়িয়ে রাখি তুই বুঝি নোয়াজ চললে হামর জন্য এটা হুসাইনে মহব্বত লাগবে আলহামদুলিল্লাহ। কেন বাকি জামান বুঝছো না এটা? হ্যাঁ, এই লাই ইমাম হুসাইন আনহু আন নবীতে ক্ষমতা আছিল, নাতিরে শহীদ গ্রহণ প্রয়োজন আছিল। আর নবী হদ আর নাতিরে শহীদ করছি মাই কিনলে আর উম্মত ইমান চিনক, আর উম্মত ইমান চিনক, এই দিনিবে এনে নমাই সুবহানাল্লাহ। ইয়া তোমারাতে হঠাৎ শিয়র, হট্টা খাদিয়ানিয়র, হট্টা তো আহলে হাদিসল এ তাল এটা তাল করো যে ব্যাকুন নোয়া সরত ব্যাকুন কি কিয়াম করত মদরসাত মহৎ সরত মদরসা দিয়ত তুলি হক হক তাইব কি চাইব হক উগ্র আর না উগ্র হক আর উগ্র আল্লাহ বুঝছো না বাগিচা মানুষ হক তাইবে হক তাইবে না হক তাইবে হকে তাকে মারা ইমাম হুসাইন তো তাকে মারা বার তাকে হুসাইন দরকার তাহলে আরা হুসাইন তো তাইলে আর এইভাবে চল এইভাবে চলন বুঝছো এইভাবে চলন করব। সংক্ষেপ কথা সংক্ষেপ কথা। ইমাম হুসাইন দশে দশই মহরম দশই মহরম শুক্রবার ছিল। কি আছিল? দশই মহরম শুক্রবার আছিল তো কেন এক একে ব্যাকুন শহীদ কি কোনো ব্যাকুন শহীদ যার কই লাস্ট শহীদ লাস্ট যার যখন এই বললি ইমাম হুসাইন শুক্রবার নামাজ শেষ শেষের পথে একদম কিতাবর লেখা দেয় সারা শরীরের মধ্যে এটা তীরের আঘাত তলোয়ারের আঘাত। অদ সীমত তুই যে আসছিস মারিবে না আরে আর না না হই তো তুই আর মারিবি হই আর একখানা সময় আজিয়ে শুক্রবার আর জুমার নামাজ ফরজ ন আতে আই মুসাফির দুরহাত দুহর নামাজ পড়তে আমরা দেখা সে হয়তো ফর যখন নি এত কষ্টর বিনিময়ও নমাজ ন সারে ইয়ারা শুক্রবারে দুই হাত খরহাত উজুর এত খুতবা লাগব দুনি ভেঙে গেল ফাঁদা ফাঁদা করে ভেঙে গেল হ্যাঁ সালাম ফিরুন পড়তে গোনেস দশজন কেন সে দশজন জুমার নামাজ দুই হাত না কিরে দুই হাত না তো তুই আর ফরজ না আর মুসলমান না দাঁড়িয়ে টিভি একটা আছে মানুষ ফরেন আছে না ওই না তিন তা একে বাহানা নেই তাল তামাশা না কেন কেন ইন হোসাইন নামাজ না না তোমার সমস্যার নামাজ কেন এটা ন হেরামতে কি অবস্থা মে হেডকোয়ার্টার এটা অবস্থা আর মাথা খারাপ হয় কি আর মাথা শেষ মাথা এটা শেষ বুঝছেন নি? এটা দূরে হাত দৌড়তে ব্যাক যাবে বললে আর টুপিও নাই মনে যাত নাই টুপিও নাই মনে নাই এটা রাত দেখা দেখা আর এটা টুপি নদিয়া টুপি নড়ত ফাতেহা দরদ কিছু নাই হজি কিছু নাই। ইমাম হুসাইন ওটা বাগি হদ যে আর মুসলমানে কোন হদ যে বাগি হদ যে এজিদ হদ আমির মুমিন কোন হন নজবিল্লাহ উগা মদখোর শরাবখোর বেবিচারী ই বাজে আমির মুমিন হচ্ছে রে হন হিন্দু হন না হন হদ যে ওয়াবিয়াল হদ হন ওয়াবিয়াল হদ যে ওয়াবিয়াল জামাত তারা হদ যে হদ যে এজিদ আমিরুল মুমিনিন বেকুন হন নজবিল্লাহ। তো মানুষ চিনানোর দরকার আছে না নাই? হালাল হারাম হক না হক চিনানোর দরকার আছে না নাই? কেন এই এই খাম চিনিবার লাই ইমাম হুসাইন সপরিবারে কারবালার ময়দান শহীদ হ সুবহান।
এনে এক রহা এক এক এনে এক সইদা গিয়ে সইদা গিয়ে আল্লাহ গিয়ে ইবনে জিয়াদ হদ্দ শিমর কিসালি যদি ইমাম হুসাইন নমাজ পড়ি ফেলাইতে আর মারিত পারতি না, এই এইটা তলার মারা দিয়ে হোক। ইন্না লিল্লাহি। গোটা দুনিয়া হতে হাই হুসেন হাই হুসেন, গোটা দুনিয়া খাদের আকাশ অন্ধকারে কিয়ামত আয় তার কই, কিন্তু এজিদের পক্ষ তোর কোনো দুঃখ নাই। এই তোর কর্মভরের নামাজ পড়ে দে। সুতরাং মুসলমান এই কঠিন অবস্থার মধ্যেও নমাজ নসারে নমাজ নসারে মুসলমান এই নমাজ কোন নমাজ হুসাইনের নামাজ কো সুবহানাল্লাহ। আর আত্মা এইভাবে চলন পরিবর্তন গরম পড়িব ওনার ফুয়া চরে গরম পড়িব। এত কোরআনের মধ্যে আগে আয়াত আল্লাহ হদ্দে বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা, এটা হুজুর আছে বহুত বড় হুজুর। আল্লাহ হদ্দে ইমানদাররে মুসলমানের নহত কিছু আল্লাহ মুসলমানের কোনো কিছু অর্ডার ন দেয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, এই ইমানদার নামাজ পড়, এই মুসলমান নামাজ পড়, কোন কোরআন নামাজ পড় কিল্লাই ব্যাগ মুসলমান ইমানদার নয়, ব্যাগ মুসলমান আগে ইমান তারপর মুসলমান, আগে ইমান মুসলমান। ইমানের ইয়ান দৌলত আনার ইয়ান ইয়ান কি ইয়ানে।